আসে গালি দেন, আমাকে গালি দেন, মোহাম্মদ সাউদ সিদ্দিকী আল কাদরি দেন গালি আমাকে, মেনে নেব। আমার বাপ মাকে গালি দেন, পিতা মাতাকে গালি দেন, আল্লাহর কসম মেনে নেব, মেনে নেব। কিন্তু হুজুরের শানে কিছু বললে আমরা সহ্য করতে পারি না, ঠিক কিনা বলে? হুজুরের নাম মুবারক উচ্চারণ করতে বারণ করছে সারা পৃথিবীতে, গোটা হিন্দুস্তানের জমিনে। আজকে দেখেন সোশ্যাল মিডিয়া খোলে আরো দ্বিগুণ বেড়ে গেছে, দিন রাত শুভ শাম মুসলমানরা রাসূলুল্লাহর নাম মুবারক উচ্চারণ করছে। মুহাম্মদ সাইয়্যিদুনা মুহাম্মদ, বুকে হাত দেন, বুকে হাত দেন, আদব আদব করবে। I love Muhammad সাইয়্যিদুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দেখছেন না আবার শুরু হয়েছে, হুজুরের নাম মুবারক উচ্চারণ করলে বলছে এফআইআর হচ্ছে। এই কথা ঠিক না বেঠিক? এখানে আরো দরকার প্রত্যেক মুসলমানকে, প্রত্যেক মুসলমানের ঘরে এইরকম একটা আপনার ফেস্টুন করে দরজায় লাগানো, আদবের সাথে বাড়িতে লাগানো দরকার আছে না? না এখন এখন সিচুয়েশন সামনে রেখে বলে এটাও করা যাবে না মুসলমানদেরকে, এই অধিকারও নেই। পরিস্থিতি বড় খারাপ আসতে চলেছে আমাদের, কথা ঠিক না বেঠিক? ধর্মীয় স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করা হচ্ছে, এটা আজকে নতুন নয়, শুরু হয়েছে। কোথায় বলে এনআরসি শোনেননি? কোথায় বলে আজান বন্ধ, কোথায় বলে ওয়াকফ বিল পাস আইন তৈরি করেছে। কি গো কথা ঠিক কিনা? তবে এদের পূর্বপুরুষ শুরু থেকে চেয়ে আসছে দিন ইসলামকে মিটিয়ে দিয়া, দিনের উপরে হামলা করে, কোরআনের সাথে বেয়াদবি করে, দিন ইসলামের সাথে বেয়াদবি করে, আল্লাহ আল্লাহ রাসূলের সাথে গুস্তাখি করে, কটূক্তি করে, মুসলমানদের উপরে অত্যাচার করে, এদের পূর্বপুরুষ চেয়েছে দিন ইসলামকে মিটিয়ে দিয়া, মুসলমানদেরকে মিটিয়ে দিয়া। পেরেছে? জোরে বলেন, পারে নাই। আমাদের মুসলমানদের ইতিহাস মোছা সম্ভব? জোরে বলে নয়। বরং এদের অস্তিত্ব মিটে গেছে, নাম নিশানা মিটে গেছে, মুসলমান মিটে নাই। বরং আমি রিসেন্টের কথা বলছি, একদম রিসেন্ট এখনের কথা বলছি। আপনি সারা মিডিয়া খোলেন, দেখেন সারা পৃথিবীতে যত দিন যায়, যত দিন যায়, আল্লাহর কসম দিন ইসলামের পতাকা তলে, ইশকে রাসূল, মহাব্বতের রাসূলের ছায়া তলে এসে মানুষ আশ্রয় নিচ্ছে, ঠিক কি না বলে?
ঘাটাবেন যত বাড়বে তত, ঠিক না বেটি? জি। পাখাটা একটু এদিকে ঘুরিয়ে দেন, এইদিকে ঘুরিয়ে। আপনারা বারণ করে কেস দিয়ে জেল দিয়ে নবী পাকের নাম মুবারক উচ্চারণ করা ভাবছেন বন্ধ করে দেবে? আল্লাহর কসম, আমাদের প্রত্যেক মুমিন মুসলমানদের কলিজা কাটলে রাসূলুল্লাহর নাম মুবারক খুঁজে পাওয়া যাবে, ঠিক কিনা বলে? কেন আমাদের কাছে সবথেকে প্রিয়, আমাদের কাছে সবথেকে কাছে নিজের জান, নিজের ধন, নিজের সম্পদ, টাকা পয়সা, ইজ্জত, সম্মান, বউ, বিবি, বাচ্চা, ছেলে, স্বামী, সবকিছুর চাইতে প্রিয় মুসলমানদের কাছে রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, ঠিক কিনা বলে? মুসলমান সব বরদাস্ত করবে। ওই জন্য হুজুরের শানে কোনো কিছু যারা বারাবার বেয়াদবি, কটূক্তি, হ্যাঁ হুজুরের আসমাতের উপরে আগুন তোলা মুসলমান সহ্য করতে পারে? আমরা সব বরদাস্ত করব, মেনে নেন। আসে গালি দেন, আমাকে গালি দেন, মোহাম্মদ সাউদ সিদ্দিকী আল কাদরি দেন গালি আমাকে, মেনে নেব। আমার বাপ মাকে গালি দেন, পিতা মাতাকে গালি দেন, আল্লাহর কসম মেনে নেব, মেনে নেব। কিন্তু হুজুরের শানে কিছু বললে আমরা সহ্য করতে পারি না, ঠিক কিনা বলে? হুজুরের নাম মুবারক উচ্চারণ করতে বারণ করছে সারা পৃথিবীতে, গোটা হিন্দুস্তানের জমিনে। আজকে দেখেন সোশ্যাল মিডিয়া খোলে আরো দ্বিগুণ বেড়ে গেছে, দিন রাত শুভ শাম মুসলমানরা রাসূলুল্লাহর নাম মুবারক উচ্চারণ করছে। জোরে বলে, আরো জোরে বলে। প্রত্যেক জায়গায় জায়গায়, গ্রামে গ্রামে, অলিতে গলিতে, শহরে, গ্রামে গঞ্জে, হার হার জায়গায় এই festoon placard, I love Muhammad, I love Muhammad, I love মুহাম্মাদের স্লোগান উচ্চারিত হচ্ছে। জোরে বলেন সুবহান। কথা ঠিক না বেঠি? যত বারণ করবেন তত বাড়বে। কেন হুজুর, হুজুর ছাড়া আমরা মৃত। মাছকে যেমন পানি ছাড়া মাছ ডাঙায় তুলে আপনি রেখে দেবেন, মারা যাবে সে, সে যেমন জিন্দা থাকা তার পক্ষে সম্ভব নয়, সেরকম ইশকে রাসূল, মহাব্বতে রাসূল, তাজিমে রাসূল, নবী প্রেম, নবী পাকের ইশক মহাব্বত ব্যতীত মুসলমান মৃত। কথা ঠিক না বেঠি? ওই জন্য আসে দরকার আরো বেশি এখন, সব ফিতনার সময় খবরদার বাপ আসে নবী নবী করে। কেন নাজাত আল্লাহ পাক ওখানেই রেখেছেন, নবী পাকের চৌকাঠে। জোরে বলবেন না, নাজাত কোথায় রেখেছেন আল্লাহ? নবী পাকের চৌকাঠে। পৃথিবীর কোন জায়গায় আল্লাহ পাক নাজাত রাখেননি।
কোনো গ্যারান্টি নেই। আপনি আমার কাছে আসবে, নাজাত পেতেও পারেন নাও পারেন। এক্স ওয়াই জেড পীর সাহেব পীরজাদা কোনো ওয়ালি, আপনি কোনো জায়গায় কোনো গ্যারান্টি নেই, কোনো জায়গায় রাখেন না আল্লাহ গ্যারান্টি। একটা জায়গায় গ্যারান্টি রেখেছেন, নাজাতে হান্ড্রেড পার্সেন্ট নাজাত পাওয়া যায়, সেটা হলো রাসূলুল্লাহর চৌকাঠ। জোরে বল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। मतलाए दीवाने मां मतलाए खुर्शीद इश्कस सीनाए सो जाने मां वैसी अज़ दीनो ईमान ई कदर दाने मुबस वैसी अज़ दीनो ईमान ई कदर दाने मुबस दीने मा इश्के मोहम्मद हुब्बे ओ ईमान मा। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, ये दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना। अल्लाहुम्मा या नबी मोहम्मद। সকলে একটু বলবেন না উচ্চ আওয়াজে সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। একটু আমার সাথে সাথে পড়বেন সকলে, একটু সওয়াবের হকদার হন না, নাত শরীফ পড়বেন, সবাই রাজি আছেন? আসেন, আমার নাই শরীর খারাপ, ঠান্ডা লেগে ভেতরটা আমার একটু অসুবিধা হচ্ছে, তারপরেও আসেন। আল্লাহ পাক আপনাদেরকে সেই সালামত রেখেছেন, রাখেন, বলেন আমিন, উচ্চ আওয়াজ বলেন আল্লাহুম্মা আমিন। আর আমার জন্যও দোয়া করুন, আল্লাহ যেন আমাকেও সেই সালামত রাখেন, বলেন আল্লাহুম্মা আমিন। জি, তারপরেও আসেন না হুজুরের মহাব্বতে একটু উচ্চ আওয়াজে পড়ে, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। উচ্চ আওয়াজে প্রাণ খুলে বারবার আমি বলবো, ভাইজান বলছে বলে বলবো না, আসে নবী পাকের মহাব্বতে পড়ে। হুজুর রওজা মুবারক থেকে সবুজ গুম্বাজে গুম্বাদে খাজরা থেকে হুজুর আমাদেরকে দেখছেন। আজকে আপনারা বসেছেন এই কি জায়গার নাম? আজকে এখানে দেখছেন হুজুর, জোরে বলবেন না সুবহান। হুজুর দেখছেন উম্মতে মুহাম্মাদিকে। আসেন না, এই নাত পড়াটাই যদি কবুল হয়ে যায়। আসে উচ্চ আওয়াজে প্রাণ খুলে পড়েন, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, তুমি মোর শাফায়াত। মাশাআল্লাহ, উচ্চ আওয়াজ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। আরে ওয়েস করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত, তুমি মোর শাফায়াত, তুমি মোর। উচ্চ আওয়াজে ইয়া নবী মুহাম্মদ। উচ্চ আওয়াজে দেখেন দেখেন দেখেন, এই যে টাঙিয়েছেন আপনারা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এইটা এই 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 যে মাশাআল্লাহ।